সারস বউ জাপানের লোকগল্প। অনেক দিন আগে এক বেকার যুবক ছিল। সারা দিন সে টইটই করে ঘুরে বেড়াত। একদিন আকাশ কালো করে নেমে এলো ঝড়। সেই ঝোড়ো বাতাসে ভেঙে পড়ল গাছের ডালপালা। নিরাপদ কোনো জায়গায় যাওয়ার জন্য সে দিল দৌড়। পথিমধ্যে তার সামনে এসে মুখ থুবড়ে পড়ল একটি সারস পাখি। যুবকটি আহত সেই সারসকে নিয়ে তার ঘরে চলে এলো। তারপর সারসটিকে সেবা যত্ন করে একসময় সুস্থ করে তুলল। সুস্থ হয়ে সারসটি উড়ে গেল। কিছুদিন যেতে না যেতেই সারস পাখিটি এক নারীর রূপ ধারণ করে যুবকের বাড়িতে এসে উঠল। যুবকটি তার প্রাণ বাঁচিয়েছে, কৃতজ্ঞতাস্বরূপ তাই সে যুবকটিকে বিয়ে করে ফেলল। যুবকের ছিল না আয় রোজগার। সারস বউ তাই এক তাঁতকল বসাল। যুবকটিকে শর্ত দিল যে যখন সে তাঁতকলে কাপড় বুনবে তখন যেন কেউ তার কাছে না আসে, এমনকি কেউ যেন তাকে ভুলেও আড়ি পেতে দেখার চেষ্টা না করে। সারস বউ খুব উৎকৃষ্ট মানের কাপড় বুনে যুবকের হাতে তুলে দেয়। বেকার যুবক সেই কাপড় অনেক দূরের হাটে খুব ভালো দামে বিক্রি করে ঘরে ফেরে। অল্প সময়ের মধ্যেই বেকার যুবকটি অনেক অর্থের মালিক হয়ে গেল। এত মসৃণ নিখুঁত কাপড় কি করে বোনে? যুবকের মনে বেশ কৌতূহল জন্মাল। একদিন তাঁতঘরের বাঁশের বেড়া একটু ফাঁকা করে সে দেখল, একটা সারস পাখি তার ডানার পালক দিয়ে কাপড় বুনছে। যেই না যুবকটি বেড়ার ফুটোতে চোখ রাখল, অমনি সারসটি মাথা ঘুরিয়ে যুবকের চোখের দিকে তাকাল, আর সঙ্গে সঙ্গেই সে আকাশে উড়ে গেল। মানুষ কাছে এলে প্রকৃত সারস উড়ে যায়। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.